প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন ধরে আপনাদের সাথে কথা হচ্ছে না, আর এই চ্যানেলেও নিয়মিত আর ভিডিও খুব একটা দেওয়া হচ্ছে না। আমি অনেক দিন ধরে অনুপস্থিত, অনেকে অনেক কিছু ভাবতে পারেন। তো আমার যে চ্যানেলটি, এটা আসলে বিদেশ বা প্রবাস সংক্রান্ত। তো অনেক দিন ধরে এই প্রবাস সংক্রান্ত কোনো তথ্য আপনাদেরকে দিচ্ছি না, এজন্য হয়তো অনেকেই মন খারাপ করে বসে আছেন। তো আজকে নতুন একটি খবর দিব, সেটি হচ্ছে যেহেতু মিডল ইস্টের বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত বন্ধ রয়েছে। সংযুক্ত আরব আমিরাত বললে অনেকেই হয়তো চিনবেন না। যদি আমরা দুবাই বলি তাহলে কিন্তু আমরা অনেক মানুষই এই দেশটাকে চিনি এবং এই দেশটাকে আমরা দুবাই নামেই অনেকেই বুঝে থাকি। আর এই দেশটার পুরো নাম হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, UAE ইংরেজিতে বলে। তো যাই হোক, আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে দুবাই এখন প্রায় বন্ধ রয়েছে। সাধারণ শ্রমিক যারা রয়েছেন তারা যেতে পারছেন না। বিশেষ কিছু ক্যাটাগরিতে কিছু লোক যাচ্ছেন, সেটা আবার <clears throat> high profession, সেটা আবার অন্য বিষয়। কিন্তু নর্মালি কিন্তু দুবাই এখন বন্ধ রয়েছে। তারপরে সৌদি আরবে এই মুহূর্তে কাজের অবস্থা ভালো না। আমি এখন কথা বলছি 2025 সালের 28শে সেপ্টেম্বর, সরি 29শে সেপ্টেম্বর। তো এটা পোস্ট করতে করতে 30শে সেপ্টেম্বর হয়ে যেতে পারে। তো এই মুহূর্তে সৌদি আরবের অবস্থা একেবারেই খুব খারাপ। হাজার হাজার শ্রমিক সৌদি আরবে আসেন এখন এই মুহূর্তে। সৌদি আরবের ভিসা, যাওয়ার ভিসা যে ব্যাপারটি রয়েছে সেটি অনেক সহজ করে দিয়েছে সৌদি সরকার অনেক আগেই। সেই কারণে প্রচুর দক্ষ অদক্ষ শ্রমিক, বিশেষ করে অদক্ষ শ্রমিক প্রচুর গিয়েছেন এবং সেখানে বেকার বসে আছেন। বিশেষ করে যারা বাংলাদেশ থেকে শ্রমিক নিয়ে অন্য কোনো কোম্পানিতে খাটান, অর্থাৎ ওইখানে যারা বাংলাদেশি কোম্পানি তৈরি করেছেন সেই কোম্পানি আবার বাংলাদেশ থেকে শ্রমিক নিয়ে তারা অন্য একটি কাজে দেন মিডলম্যান হিসেবে, এবং তারা কিন্তু মিডলম্যান হিসেবে নিয়েছেন অনেক মানুষকে, এবং সেই মানুষগুলো কিন্তু প্রায় 4 থেকে 5 লাখ টাকা বা তারও বেশি খরচ করে তারা সৌদি আরব যাচ্ছেন, কিন্তু গিয়ে কোনো কাজ তেমন একটা পাচ্ছেন না। হয়তো 2 মাস 3 মাস দালাল কাজ করায়, তারপর আবার কাজ নাই, এরকম একটা অবস্থা রয়েছে। এবং আমার পরিচিত বেশ কয়েকজন রয়েছেন, তিনি প্রায় 2 মাস 3 মাস পরপর বেকার অবস্থায় থাকেন। 1 মাস কাজ দিলে 2 মাস কাজ থাকে না, এরকম একটা অবস্থা। তো এই যে একটা খারাপ অবস্থা রয়েছে সৌদি আরবে, তারপরে সংযুক্ত আরব আমিরাত বন্ধ রয়েছে এবং অন্যান্য দেশগুলোতে কাজের খুব সংকট রয়েছে। মিডল ইস্টে প্রায় একটা খারাপ অবস্থা কাজের। ঠিক এই মুহূর্তে আপনারা কিন্তু যেতে পারেন মিশর। আপনারা জানেন পিরামিডের দেশ মিশর, অনেক সুন্দর একটা দেশ মিশর, এবং এটি আফ্রিকা মহাদেশের একেবারেই উত্তর প্রান্তে অবস্থিত। এটা একেবারেই রয়েছে লিবিয়ার সাথে সীমানা ঘেঁষা এবং ইসরায়েলের সীমানা ঘেঁষা রয়েছে। সুন্দর চমৎকার আবহাওয়ার এই দেশ মিশর। এখানে প্রচুর শ্রমিক কিন্তু ইতিমধ্যেই আপনারা জানেন, অনেকেই যারা ইউটিউবে বেশি একটু ঘোরাঘুরি করেন, ঘাটাঘাটি করেন, প্রচুর মানুষ কিন্তু বাংলাদেশ থেকে গিয়েছেন, ট্যুরিস্ট বিষয়ে গিয়ে সেখানে কাজে ঢুকেছেন, কাজ করছেন। তবে যারা নিজে নিজে এক্সপার্ট তারা তো অন্য হিসাব, কিন্তু যারা নিজে নিজে কিছুই করতে পারেন না, অবশ্যই পরিচিত এবং ভালো একজন দালাল ধরবেন, যাতে সে ঠিকঠাক মতো কাজ করে, জেনে শুনে যাবেন। ওখানে বিশেষ করে যে কাজগুলো রয়েছে বাংলাদেশিদের জন্য, একেবারে যেটা আমি শুনেছি সবচেয়ে বেশি শ্রমিক যাচ্ছে হচ্ছে গার্মেন্টস বিষয়। ওইখানে অনেক গার্মেন্টস রয়েছে, ছোট ছোট গার্মেন্টস রয়েছে এবং বড় বড় গার্মেন্টসও সেখানে রয়েছে এবং প্রচুর বাংলাদেশি সেখানে রয়েছে। বাংলাদেশি শ্রমিকের সেখানে ভীষণ চাহিদা রয়েছে। আপনারা কিন্তু সেখানে সেদিকে যেতে পারেন। যারা মিডল ইস্টে ঢুকতে পারছেন না বা বিভিন্ন কারণে মিডল ইস্টের অবস্থা ভালো না, সেই কারণে কিন্তু আপনারা চাইলে মিশর যেতে পারেন। মিশর একদম নীল নদের একটি দেশ এবং এখানে ইসলামের বিভিন্ন ইতিহাস রয়েছে, ঐতিহ্য রয়েছে। সেই দেশটি সুন্দর একটি দেশ এবং সেখানে কিন্তু একেবারে শাকসবজি থেকে শুরু করে যেই খাবারগুলো বাংলাদেশিরা পছন্দ করে ওই খাবারগুলো কিন্তু ভীষণ রকমের সস্তা মিশরে রয়েছে। এবং মিশরের মেয়েরা কিন্তু বেশ সুন্দরী। মিডল ইস্টে কিন্তু বিয়ে করা খুব কঠিন একটা কাজ এবং এটা অসম্ভব বললে প্রায় বেশি হবে না, অসম্ভবই বলা যায় বাংলাদেশিদের জন্য। কিন্তু মিশরে গিয়ে কিন্তু প্রচুর বাংলাদেশিরা বিয়ে করেছেন এবং সেখানে ব্যবসা বাণিজ্য করছেন, সেখানে সংসার করছেন। মিশরি মেয়েরাও খুবই আন্তরিক এবং বাংলাদেশি ছেলেদেরও তারা খুব ভীষণ পছন্দ করে। আমি এটা মিথ্যে বলছি না এক বিন্দুও, আপনারা খোঁজ খবর নিয়ে দেখবেন মিশরীয় মেয়েরা কিন্তু বাংলাদেশি ছেলেদের ভীষণ পছন্দ করে এবং মিশরীয় মেয়েদের কিন্তু বিয়ে করাটা অনেক বেশি কঠিন না, বেশ সহজ। আপনারা সেখানে যান, যারা বিয়ে করেননি বাংলাদেশে তারা চাইলেই আপনারা মিশরে গিয়ে একটু চেষ্টা করলেই কিন্তু আপনারা সেখানে বিয়ে করতে পারবেন, বসবাস করতে পারবেন, থাকার অনুমতি পাবেন এবং আরও অনেক সুযোগ সুবিধা পাবেন। এবং আমি শুনেছি সেখানে অল্প কিছু টাকা হলেই ব্যবসা করা যায়। বিভিন্ন রকমের কফি শপ, তারপরে বিভিন্ন রকমের ছোট ছোট দোকানদারি রয়েছে, ব্যবসা বাণিজ্য রয়েছে ছোট ছোট, সেগুলো খুব সহজে করা যায়। তো মিশর কিন্তু অনেক সুযোগ সুবিধা দিয়েছে বিদেশিদের জন্য। তো আপনারা চাইলে অনেকে সেই সুযোগটা গ্রহণ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবার অন্য কোনো একদিন অন্য কোনো ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হব, আপনাদের সাথে আড্ডা দিব। আর কে কি জানতে চান আপনারা কমেন্টে জানান, আমি কিন্তু আপনাদের কমেন্টে সেই উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ভালো থাকুন।